আল্লাহর কোরআন ধরলে আপনার আমার লাভ কি? আল্লাহ বলেন, কোন মানুষ যদি মহান আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমটাকে ধরে নাই, বুঝে নাই, নবীজি আমার বললেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষদেরকে, দুনিয়ার কোন মানুষ যদি হিদায়াত নামক কিতাবটাকে গ্রহণ করে, ধরে নেয়, মেনে নেয়, দুনিয়ার সব কিছুই ছেড়ে দিয়া, দুনিয়ার সব কিছুই ভুলে গিয়া আল্লাহর দলে যদি কেউ ফিরে আসে, কোরআনের ছায়া তলে যদি কেউ ফিরে আসে, আমার নবীজি বলেন, যদি কেউ কোরআনটাকে মেনে নেয়, ধরে নেয়, বুঝে নেয়, সেই অনুযায়ী নিজের জীবন বিধান পরিচালনা করে নেয়, নবীজি আমার বললেন গো, ওই বান্দা বান্দির জন্য দুইটা পুরস্কার। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? তার মানে বুঝলাম দুনিয়ার কোন দল করলে দুইটা লাভ, আওয়ামী লীগ করলে দুইটা লাভ, বিএনপি করলে দুইটা লাভ, জাতীয় পার্টি করলে দুইটা লাভ, জামাত ইসলাম করলে দুইটা লাভ, চরমোনাই করলে দুইটা লাভ। এইবার আমি আপনাদেরকে বললাম, কেউ যদি মনে করে আমি দুনিয়ার কোন দল করব না, আল্লাহর দল করব, তাহলে আমার লাভ কি? তাহলে আমার লাভ কি? আমি তাদের জন্য বলছি রে গোলাম, তাদের জন্য বলছি রে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আল্লাহ বললেন, যারা আল্লাহর কোরআন মেনে নেয়, আল্লাহর কোরআন যারা বিধান যারা মেনে নেয়, আল্লাহর আইন যারা মেনে নেয়, কোরআন দিয়ে জীবন যাদের পরিচালনা হয়, আল্লাহ বললেন তাদের জন্য দুইটা লাভ, একটা লাভ ইহকালে আর একটা লাভ পরকালে। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? এক নম্বরে লাভটা দুনিয়ার জমিনে কি আল্লাহ ওয়াদা করলেন, ফামান তাবিআ হুদাম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ার জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন ইহকাল এবং পরকাল দুইটা কালেও তোমার চিন্তা রাখবো না, ইহকালেও তোমার চিন্তা থাকবে না, পরকালেও তোমার চিন্তা থাকবে না। ও বন্ধু, আল্লাহর কোরআন মেনে নেওয়ার কারণে যদি আপনার জীবনে যদি ইহকালেও চিন্তা না থাকে, পরকালেও চিন্তা না থাকে, দুনিয়ার সব কিছুই ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন মেনে নেওয়া দরকার।
কথা বলেন ঠিক না ঠিক? কোরআন ধরলে যেহেতু লাভ, ইহকালেরও চিন্তা নাই, পরকালেরও চিন্তা নাই, সে অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করা। তাহলে আর বাইরে থাকবো কেন? তাহলে আর বাইরে থাকবো কেন? আসুন সেই কোরআন ধরে নেই, সেই কোরআন অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, এই ছেলে, আল্লাহ কি যে কষ্ট যাচ্ছে, আবার দেখ যাচ্ছে আর হাসিচ্ছে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, কষ্ট পাইলেন? কষ্ট পাইলেন? এর আগেও তিনবার আসছিলাম না? এর আগেও তিনবার আসছিলাম, কিন্তু সেই তিনবার আসার পরে যাদেরকে পেয়েছিলাম আজকে তারা নেই। আপনিও তো একদিন, আমিও তো একদিন আপনার মতো তাদের মতোই হব। হতে পারে জীবনের শেষ মাহফিল, হতে পারে আজকে রাতেই আমার মৃত্যু, আগামীকাল শুনবেন জিহাদি হুজুর আর বেঁচে নাই। হতে পারে কি পারে না? পারে কি পারে না? এজন্য ভাই, জীবনের শেষ মাহফিল মনে করে একটু মনোযোগী হয়ে কোরআনের বয়ানটা শুনুন, নিজেকে পরিবর্তন করুন। আল্লাহ এই ওসিলাও মাফ করে দিতে পারে। পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? আল্লাহ যদি কাউকে মাফ করে দেয় এমনিও দিতে পারে, ওই ইখতিয়ার কার? দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নেই, দুনিয়ার জমিনে কোনো মানুষের ক্ষমতা নাই। এইটা করলেই জান্নাত যাবে, এইটা করলেই জান্নাত যাবে। মৌলবীরা কইতে পারে, আমি মৌলবী সেটা কইতে রাজি নেই, আমি কইতে সেটা রাজি নাই। দুনিয়ার জমিনে একটা নারী এসেছিল, একটি ভুলের কারণে সে জাহান্নামে গিয়েছে। কয়টি ভুলের কারণে? আজাজিল ফেরেশতা দুনিয়ার জমিনে ইবাদত কিন্তু কম করেনি। কথা কোন ঠিক নেবে ঠিক? শুধুমাত্র আল্লাহর আইন অমান্য করার কারণে, আল্লাহর আইন অমান্য করার কারণে আজাজিল কিন্তু ফেরেশতা থেকে কিন্তু শয়তানের উপাধি পেয়েছে। আওয়াজ দিয়ে বলো, ঠিক না ঠিক? ফেরেশতা কিন্তু ইবাদত কিন্তু কম করে নেয়, শুধু আল্লাহর আইন অমান্য করার কারণে, আল্লাহর আদেশ অমান্য করার কারণে কিন্তু শয়তান উপাধি পেয়েছে। আজ বাংলাদেশে যারা আল্লাহ তাআলার কোরআনের আইনকে অস্বীকার করার চেষ্টা করবে, কোরআনের বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেবে, মনে রাখবা আজাজিল ফেরেশতার ইতিহাস, আল্লাহর একটা কথা অবাধ্য হওয়ার কারণে সকল ইবাদত নষ্ট করে দিয়ে শয়তান উপাধি দিয়েছে। তুমি আমি যদি কোরআনের বাইরে কোনো সিদ্ধান্ত নেই, তোমারও আমারও এমন হতে পারে। কথা কন না কেন? আপনি কইলেও ঠিক, না কইলেও ঠিক, যেহেতু নিজেরা কইবেন না, তখন আমারই কওয়া লেগেছে। কথা মনে হয় একটু রাগ করতেছেন আপনারা, তাই না? যে হুজুরকে রাজনীতির বক্তব্য, এটা কি রাজনীতির বক্তব্য? আপনার কি মনে হয় আমি এখানে এমপি দাঁড়াবো? এটা কি আপনার মনে হয় আমি এখানে এমপি দাঁড়ালে কেউ ভোট দেবে আমাকে? চেয়ারম্যানের দাঁড়ামু, মেম্বারে দাঁড়ামু? তাহলে এই যে ফারুক ভাই নাকি সে কি আমার টাকা দিয়েছে ভোট চাওয়ার জন্য? দেয় নেই। এই যে জামাত ইসলামের নেতা আমার টাকা দিয়েছে? দেয় নেই। টাকা দিলেই মানুষ ভোট দেয় না, কথা কোন ঠিক নেবে ঠিক? আর আমি বিনা কারো টাকা না বাদে ভোট চামু? আমি রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই। আমি যদি কোনদিন ভোটের দ্বারা গাবতলি দাঁড়াবো, কি করছেন ভাই? আমি যদি কখনো ভোটে দাঁড়ায় গাবতলি দাঁড়াবো, সেই জায়গায় রাজনীতির কথা কম, এই জায়গা কম না। এই জায়গা বলতে চাই একটাই ভাষা, আপনি যখন কবরে যাবেন, পৃথিবীর কোন হুজুর, সকল হুজুর কবরের উপরে দাঁড়ায় থাকলে আপনার জান্নাত হবে কি হবে না এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। যদি আপনার আমল ভালো হয়, আপনার কবর থেকেই আপনার জান্নাতের ব্যবস্থা হয়ে যাবে। আওয়াজ দিয়ে বলো, আওয়াজ দিয়ে বলো, ঠিক না বেঠে? তাহলে নিজের আমল ঠিক করা লাগবে। কথা কন না কেন? নিজের আমল কি করা লাগবে? ঠিক করা লাগবে। তাহলে কোনো হুজুরের দোয়া দরুদ খাটবে না, কবুল হতেও পারে নাও পারে। এখন কিছু কিছু হুজুর আবার করবে, মৌলবীকে দোয়া করা তুলে দিয়ে গেল না, কালেকশনে যাওয়া লাগবে তো, বুঝতে পারছেন? প্রিয় ভাইয়েরা, আমি তো জানি কখন কি করা লাগবে, কিন্তু বিষয়টা হলো যে একটু সময় লাগতেছে, তাই এখনো বুঝতে পারতেছি না আরো মানে কে কে যায়। কোরআনের মাহফিল থেকে মানুষ যাবে কেন? আমি অনেক চিন্তা ভাবনা করে একটা ভাষা দেখেছি, কোরআনের মাহফিল থেকে মানুষ উঠে যায় কেন? আমি চিন্তা করে দেখেছি ভাই, কোরআনের কথা শোনার পরে মানুষ মাহফিলে বসে না কেন, এটা নিয়ে আমি চিন্তা করলাম। কোরআনের কথা শোনার পরে মানুষ মসজিদ মুখী হয় না কেন, চিন্তা ভাবনা করলাম। আজান শোনার পরে মানুষ মসজিদে যায় না কেন, আমি চিন্তা করলাম। চিন্তা করার পরে আমি যে জিনিসটা পাইছি, কিছু হয় নাই। আজান শোনার পরে মানুষ মসজিদে যায় না। আমি এইটা শোনার পরে একটা জিনিস চিন্তা করে দেখলাম, আজান দেওয়ার সময় আপনাদের এই মহল্লার মসজিদে যখন আজান হয়, সেই মুহূর্তে কিছু কিছু জায়গায় কুকুর কুকুর চিৎকার দেয় কি দেয় না? কি হলো? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আশা করছি এখানে বসবেন।
হ্যাঁ, বসে যান না, আপনি আলোচনা করেন,
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার,
আসবে।
দুনিয়ার জমিনে যে কথাটুকু বলতে চাই মনোযোগী হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাতির মানুষদেরকে জানায় বললেন, ওরে মুসলমান যুবক ভাই, তুমিও দুনিয়া ছেড়ে একদিন চলে যাবা, আমিও একদিন দুনিয়া ছেড়ে চলে যাব। ওই কবরের মধ্যে যাওয়ার পর মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, তিনটা প্রশ্ন যখন করা হবে, এই তিনটা প্রশ্নের জন্য ফেরেশতা আসবে। এ মুসলমান যুবক ভাইরা, সামান্য একটা ঘটনার জন্য কোরআনের মাহফিল থেকে উঠে যাওয়ার চিন্তা করলেন। ওরা মুসলমান একটা বারো চিন্তা করলেন না, একটা বারো নিজেকে মায়ায় ফেললেন না, একটা বারো নিজেকে পরিবর্তন করলেন না। বন্ধু রে, এ মুসলমান যুবক ভাইয়েরা আমার, বোঝার চেষ্টা করো। এই মাদ্রাসা লইয়া এখন যে কথাটা বলতে চেয়েছিলাম, এই মাদ্রাসায় আপনার ছেলেকে মেয়েকে পড়াইলে কি উপকার হবে, এই কথাটাই তো আমি বলার জন্য বলছিলাম। ওরে মুসলমান যুবক ভাই, শোনো শোনো, একটা সন্তান ছেলে মেয়ে মা বাবার জন্য অমূল্য সম্পদ, মা বাবার জন্য অমূল্য সম্পদ। কিয়ামতের মাঠে, কবরের মাঠে এই ছেলে আর এই মেয়ে কিন্তু আপনার জন্য হবে কিয়ামতের মাঠে কাল। আবার কিছু কিছু মা বাবার জন্য কিয়ামতের মাঠে এই ছেলে মেয়ে হবে আপনার আমার জন্য জান্নাতের রাহবার।
ঠিক।
কিছু ছেলে মেয়ে এই মা বাবাকে নিয়ে, এই মা বাবাকে নিয়ে জাহান্নামের দিকে চলে যাবে। আবার কিছু ছেলে মেয়ে এই মা বাবাকে নিয়ে জান্নাতের মধ্যে চলে যাবে।